আরে রাখুন মশাই, সেকশন একশো তিন বলছে একশো তিন, একশো নয়।
একশো নয়, দুশো সাত। বেল না মঞ্জুর করা হলো।
সাক্ষী এনেছে।
যাহা বলিব সত্য বলিব।
নমস্কার, শুরু করছি যাহা বলিব সত্য বলিব। আজকে আমরা আমাদের এই রাজ্যে বিজেপি কিভাবে বেড়ে উঠল, কিভাবে তার ভোট পার্সেন্টেজ কোথায় কিরকম রয়েছে এবং শেষ পর্যন্ত এই রাজ্যে বিজেপির প্রসপেক্ট কি সেটা নিয়ে আলোচনা করব। কিন্তু করার আগে বিজেপি বা এই যে আর এস এস, যাকে ছাড়া বিজেপির কথা বলা যায় না, এর একটা ছোট ইতিহাস দিয়ে আমরা শুরু করি, সেটা বরঞ্চ একটুখানি আপনাদেরও বুঝতে সুবিধা হবে। কারণ বিজেপিকে আর এস এস থেকে বিচ্ছিন্ন করে দেখলে বিজেপিকে বোঝা যাবে না। আমরা যদি আর এস এস আর এস এস এর ইতিহাসের দিকে একটু তাকাই তাহলে দেখব যে কেশব বলিরাম হেডগাওয়ার উনিশশো পঁচিশ সালে এটা এই সংগঠন শুরু করেছিলেন। তার আগে বলে রাখা দরকার, হেডগাওয়ার আমাদের এই রাজ্যে, আমাদের এই শহরে এসেছিলেন কলকাতায় মেডিকেল কলেজে পড়ার জন্য। তিনি ডাক্তারি পড়ার জন্য এখানে ভর্তি হয়েছিলেন। তিলকের তিলকের ফলোয়ার ছিলেন, বাল গঙ্গাধর তিলকের ফলোয়ার ছিলেন। এখানে এসে বিপ্লবীদের কাজকর্ম কিভাবে করে সেটা দেখার জন্য এখানে এসেছিলেন এবং অনুশীলন সমিতির সঙ্গে যোগাযোগ করেছিলেন। ফিরে গিয়ে তিনি ওখানে মূলত সাভারকারের সেই সময় হিন্দুত্ব বলে যে বইটা বেরিয়েছে সেই বইটা পড়েন এবং এই যে তত্ত্ব সেই দিয়ে উনি প্রভাবিত হন ভীষণভাবে। এবং তারপরে আর এস এস পঁচিশ সালে তিনি তৈরি করছেন। পঁচিশ সালে আর এস এস তৈরি হয়। সাতাশে নাগপুরে, ওই নাগপুরেই তিনি এটা তৈরি করেন। সাতাশে নাগপুরে প্রথম হিন্দু মুসলিম রায়ট হয় এবং এই রায়টের পরে কিন্তু প্রায় গোটা মহারাষ্ট্র জুড়ে আর এস এস এবং তার কাজকর্ম অনেকটা ছড়িয়ে পড়ে। অর্থাৎ একটা রায়ট তাদেরকে ছড়িয়ে পড়তে সাহায্য করলো। হিন্দু মহাসভা এবং আর এস এস এই সময় থেকে কাছাকাছি আসতে শুরু করে। যদিও সেই সময়ে হিন্দুদের আর একটা প্ল্যাটফর্ম আর্য সমাজ, তারা কিন্তু আর এস এস এর কাছাকাছি আসে না, তারা কিন্তু আর এস এস এর কথাবার্তা তাদের পছন্দ হয়নি। হিন্দু মহাসভা আর এস এস এর কাছে আসলো এবং এই সময় আখড়া তৈরি হলো। আপনারা দেখেছেন যে ওই হাফ প্যান্ট পরে, এই ইদানিং নিয়মটা পরিবর্তন করে হাফ প্যান্ট থেকে ফুল প্যান্ট করা হয়েছে, কিন্তু হাফ প্যান্ট পরে তারা যে লাঠি হাতে ঘোরাঘুরি করতেন মাঠে এবং দেখে যেন মনে হয় নিরীহ, কেবলমাত্র শরীর চর্চা, কিন্তু তা নয়। তাদের মধ্যে যে আদর্শের কথা বলা হয়, যে হিন্দুত্বর কথা বলা হয়, যে গোমাতার কথা বলা হয়, যে হিন্দু সংস্কৃতির কথা বলা হয়, হিন্দু রাষ্ট্রের কথা বলা হয়, ভাগোয়া ঝান্ডার কথা বলা হয়, সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। উনিশশো সাঁইত্রিশে সাভারকার এসে যোগ দিচ্ছেন এখানে, এবং এই সাভারকার বা হেডগেওয়ার এরা কিন্তু ভারতবর্ষের জাতীয় আন্দোলন থেকে অনেক দূরে থাকছেন। এই সময়টায় তারা নিজেদেরকে একেবারেই সরিয়ে নিয়েছেন, অ্যান্টি ব্রিটিশ কাজকর্মের মধ্যে তারা নেই, তারা আইন অমান্য আন্দোলনের সঙ্গে নেই, এমনকি তেরঙ্গা ঝান্ডা তারা তুলবেন না ঠিক করে নিয়েছেন, তারা ভাগোয়া ঝান্ডা তুলছেন, অর্থাৎ ওই যে গেরুয়া রঙের যে ঝান্ডা সেটা তুলছেন। তিলকের ফলোয়াররা ইতিমধ্যেই শিবাজি দিবস ইত্যাদি পালন করা শুরু করেছিলেন, তো সেই শিবাজির ব্যাপার তো রয়েছে, সেই ভাগোয়া ঝান্ডা রয়েছে, সেখান থেকে একটা হিন্দু রাষ্ট্রের কনসেপ্ট ধীরে ধীরে ভীষণ স্ট্রং হচ্ছে। উনিশশো চৌত্রিশে কংগ্রেস সিদ্ধান্ত নেয় যে না, আর এস এস কিংবা মুসলিম লীগ কিংবা হিন্দু মহাসভার যারা সদস্য হবে তারা কংগ্রেসের সদস্য হতে পারবে না, কারণ কংগ্রেসের যে একটা সেকুলার অন্তত চিন্তা ভাবনা, অন্তত তাদের মতামত, সেই জায়গায় এদেরকে তারা অ্যালাউ করলেন না। উনিশশো চল্লিশে আর একজন এলেন, এম এস গোলওয়ালকার, আরও কঠিন হাতে সংগঠন ধরলেন। প্রচারকরা এবারে কিন্তু কেবলমাত্র মহারাষ্ট্র নয়, ইতিমধ্যেই তারা ছড়িয়ে গিয়েছেন দেশের চারপাশে এবং দেশের বাইরেও তারা আস্তে আস্তে ছড়াচ্ছেন। আইন অমান্য আন্দোলন থেকে তারা সরে আসলেন, ব্রিটিশ বিরোধিতা থেকে সরে গেলেন, এমনকি ভারত ছাড়ো আন্দোলন থেকে সরে দাঁড়াচ্ছেন। এই সময় আমরা শ্যামাপ্রসাদ মুখার্জিকে এই বাংলায় দেখতে পাবো। তিনি তখন বাংলার মন্ত্রিসভার সদস্য, তিনি বাংলায় কিন্তু সরাসরি দাঁড়িয়ে এই আইন অমান্য আন্দোলন কেবল নয়, এই যে ভারত ছাড়ো আন্দোলন যাতে না হয় কি কি পদক্ষেপ নেওয়া উচিত সেই পদক্ষেপ তিনি নিয়েছিলেন। এবং তিনি এই পশ্চিম বাংলায়, অর্থাৎ বাংলাকে ভাগ করার জন্য, মুসলমানরা ওধারে চলে যাক, এধারে থেকে যাক হিন্দুরা, এই তত্ত্বে বিশ্বাস করতেন এবং এই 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 তত্ত্বকে তিনি ছড়িয়েছিলেন, চারিধারে মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দেখার মতন ভাবে এই আর এস এস কিন্তু হিটলার এবং মুসোলিনির যে দর্শন, মেইন ক্যাম্প তারা নিয়মিত পড়তেন, এবং হিটলার যে মুসোলিনির যে দর্শন, যে রেশিয়াল সুপ্রিমেসি, যে জাতিগত যে মানে একটা ঐতিহ্য, জাতিগত যে একটা চেহারা দেওয়ার চেষ্টা করা, সেটাকে তারা ভীষণভাবে প্রাধান্য দিয়েছিলেন এবং সেইভাবেই হিন্দু বর্ণাশ্রমের কে ঘিরেই তাদের সংগঠনও গড়ে উঠতে থাকে। অর্থাৎ হিন্দু হলেই হবে না, হিন্দুদের মধ্যে যারা আপার কাস্ট হিন্দু, যারা ব্রাহ্মণ, যারা ক্ষত্রিয়, তারা আরো ওপরের দিকে থাকবেন। এরপরে ঝান্ডা নিয়ে গন্ডগোল কিরমভাবে লাগে, চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ এবং ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ, এই দুই দিন এই দুদিন নাগপুরে যে কেশব ভবন, যে আর এস এস এর যে হেডকোয়ার্টার আছে, সেখানে এই দুদিন ঝান্ডা উড়েছিল, তেরঙ্গা ঝান্ডা। তারপর থেকে তেরঙ্গা ঝান্ডা বন্ধ হয়ে যায়। কোনো স্বাধীনতা দিবসে, কোনো জাতীয় কোনো দিনে, স্বাধীনতা দিবসে বা অন্য কোনো দিনে তারা ঝান্ডা ওড়ানো থেকে নিজেদেরকে বাদ রাখেন, তারা ঝান্ডা ওড়াতেন না এবং এটা তত্ত্বগতভাবে ওড়াতেন না। এরপরে দু হাজার এক সালে একটা ঘটনা ঘটলো, রাষ্ট্রপ্রেমী যুবা দল বলে একটা মহারাষ্ট্রেরই কিছু জাতীয়তাবাদী, আরও জাতীয়তাবাদী সাংঘাতিক, তারা ঢুকলো, ভাঙচুর করলো এবং ওখানে গিয়ে তারা তেরঙ্গা ঝান্ডা তুলে দিল। অর্থাৎ তারা আরো বড় জাতীয়তাবাদী, যা হয় ইতিহাসে এরকম ঘটনা। এরপরে এই এরা এদেরকে পুলিশ ধরপাকড় করে, পুলিশ স্বাভাবিক আইন শৃঙ্খলার ব্যাপার ছিল, তো পুলিশ ধর ধরা টরার পরে এই কেস কিন্তু শেষ পর্যন্ত মিটেছে দু হাজার তেরোতে। কিন্তু দু হাজার দুই থেকে আর এস এস কার্যালয়ে আবার এই ঝান্ডা উঠতে শুরু করে। অর্থাৎ ওই আমরা দেখলাম উনিশশো পঞ্চাশ থেকে দু হাজার দুই, বাহান্ন বছর আর এস এস এই ঝান্ডাকে মেনে নেয়নি। এমনকি তারা সরাসরি বলেছিল যে এটা আমাদের জাতীয় পতাকা হতে পারে না, ভাগোয়া ঝান্ডাকে তারা সংবিধান নিয়েও এই একই কথাই বলেছিল যে মনুস্মৃতি তো আছে, মনুস্মৃতি মনুসংহিতা থেকে আমাদের সংবিধানকে তৈরি করতে হবে, এই সংবিধান তারা মানার পক্ষে ছিলেন না। উনিশশো ছেষট্টি গোলওয়ালকারের লেখা, তিনি বলছেন যে আমাদের সংবিধানের সবটাই পাশ্চাত্য থেকে নকল করা, এখানে আমাদের দেশের মতন নেবার কিছু নেই। উনিশশো আটচল্লিশে আর এস এস কে প্রথম ব্যান করা হয়েছিল, যে সময় মহাত্মা গান্ধীকে খুন করেন নাথুরাম গডসে, সেই সময় হিন্দু মহাসভার সঙ্গে তাদের যোগাযোগ পাওয়া যায়, আর এস এস কে সেই সময় ব্যান করা হয়। ব্যান করার পরে আর এস এস এর যে নেতারা ছিলেন তারা নেহরুর কাছে গিয়ে আপিল করেন যে আমাদেরকে আমাদের ব্যান তুলে নেওয়া হোক। নেহরু শোনার পরে এই গোটা ঘটনাটাকে প্যাটেলের কাছে পাঠিয়ে দেন, বল্লভভাই প্যাটেল। বল্লভভাই প্যাটেল বলেন হ্যাঁ আমরা রাজি আছি, কিন্তু সংবিধানকে মানতে হবে, ঝান্ডাকে মানতে হবে, গণতান্ত্রিক পদ্ধতি থাকবে, অর্থাৎ নিয়ম মাফিক নির্বাচন ইত্যাদি করতে হবে সংগঠনের ভেতরে, তাহলে এটা করতে দেব। তারা বেশ কিছুদিন গাইগুই করার পরে এটাকে মেনে নেন। এগারোই জুলাই উনিশশো উনপঞ্চাশে ব্যান তোলা হয়। পঁচাত্তর সালে আবার ইন্দিরা গান্ধী জরুরি অবস্থা জারি করার সময় এদেরকে ব্যান করেন। জরুরি অবস্থা জারি করার সময় যেই ব্যান করা হয় সঙ্গে সঙ্গে বালা সাহেব দেওরা, সেই সময় সংঘের মাথা, শীর্ষ নেতা, তিনি কিন্তু ইন্দিরা গান্ধীকে চিঠি লিখলেন, তাকে বললেন যে আমরা জরুরি অবস্থার সমস্ত যা আপনার সরকারের সাহায্য লাগে আমরা করব, আমাদের ব্যান তুলে নেওয়া হোক। এমনকি তারা বিনোবা ভাবেকে ধরলেন এবং সঞ্জয় গান্ধী, এমনকি সঞ্জয় গান্ধীর কাছে গিয়েও তাকে ধরাধরি করলেন যে আমাদের ওপর থেকে ব্যান তুলে নেওয়া হোক, কিন্তু ইন্দিরা গান্ধী কর্ণপাত করেননি। অতএব তাদের সদস্যরা এমার্জেন্সির বিরুদ্ধে শেষ পর্যন্ত কাজে নামলেন এবং এই সময়ে ঠিক যে জনতা দল তৈরি হচ্ছে, এই এই এইখানে আবার একটু আমরা আর একটু পিছিয়ে যাই ইতিহাসে, যে পশ্চিমবঙ্গে যখন হিন্দু মহাসভা, এই যে গান্ধীজির সঙ্গে যে গান্ধীজিকে মারা বা ইত্যাদি নিয়ে যে ঘটনাগুলো ঘটলো, তখন শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় হিন্দু মহাসভার একেবারে প্রথম সারির নেতা, তিনি কিন্তু এটা মেনে নেননি। মেনে না নেওয়ার ফলে তিনি ওখান থেকে বেরিয়ে এসে একান্ন সালে উনি জনসংঘ তৈরি করেন। আপনারা জানেন তাদের নির্বাচনী প্রতীক চিহ্ন ছিল একটা প্রদীপ, ওই শিখা জ্বলছে এমন একটা প্রদীপ ছিল তাদের ইয়ে। এবং এখানে ওই সেই মুরলীধর সেন লেনে ওখানেই তাদের অফিস, সেখানেই ওই প্রদীপ জ্বালিয়ে বসে থাকতেন নেতারা এবং প্রায় সন্ন্যাসী সেই সমস্ত মানুষজন তারা তখন ওই জনসংঘ শুরু করেছিলেন। এই জনসংঘ ফিফটি টুতে গোটা ভারতবর্ষে তিনটে আসন পায় এবং প্রায় পাঁচ দশমিক পাঁচ শতাংশ ভোটও পেয়েছিল। এটাও একটা বিরাট ব্যাপার, যদিও তারপরে হু করে কমে যায়, কারণ ফিফটি টুতে দুজন আমাদের এখান থেকে শ্যামাপ্রসাদ মুখার্জি এবং দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় পায়। এবং মজার কথা হচ্ছে গিয়ে সেই বছরই আমাদের হুগলি থেকে এনসি চ্যাটার্জি, হিন্দু মহাসভা, যে হিন্দু মহাসভা ছেড়ে বেরিয়ে এলেন শ্যামাপ্রসাদ, সেই হিন্দু মহাসভার ক্যান্ডিডেট হিসেবে জিতেছিলেন এনসি চ্যাটার্জি। তিনি আবার তেষট্টি সালে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার সমর্থন নিয়ে বর্ধমান থেকে এমপি হয়েছিলেন। আবার উনিশশো সাতষট্টি থেকে একাত্তর তিনি নির্দল কিন্তু বাম সমর্থিত প্রার্থী হিসেবে তিনি বর্ধমান থেকে আবার এমপি হিসেবে নির্বাচিত হন। তিনি মারা যান একাত্তরে এনসি চ্যাটার্জি। তার ছেলে সোমনাথ চট্টোপাধ্যায়, তিনি আবার ওই বর্ধমান থেকে সিপিআইএম ক্যান্ডিডেট হিসেবে তিনি নির্বাচিত হন। আমি যে কথা বলছিলাম জনসংঘ, জনসংঘ যে শ্যামাপ্রসাদ শুরু করলেন সেই জনসংঘ কিন্তু এসে বিলীন হলো জনতা দলে। তার কারণ হচ্ছে এমার্জেন্সির সময় জয়প্রকাশ নারায়ণ যখন একটা মুভমেন্টে ডাক দিলেন সারা দেশ জুড়ে, তখন অনেক দল এসে সেই দলের মধ্যে মিলে গেল। কমিউনিস্ট পার্টি বাদ দিলে প্রায় সবাই, একটা এক কমিউনিস্ট পার্টি তো চলে গেল, সিপিআই চলে গেল ইন্দিরা গান্ধীর সঙ্গেই, আর বাকি যে দল যারা ছিল তারা মিলে গেল, গিয়ে জনতা দল তৈরি হলো। সিপিআইএম কিন্তু নিজের একটা আলাদা অবস্থান রেখেছিল। এই মিলে যাওয়ার পরে যখন জনতা দল তৈরি হলো, সেই জনতা দল চলছিল সেভেন্টি নাইনে যারা জনসংঘের মেম্বার তারা তো ছিলেন আর এস এস এরও মেম্বার। এই জনতা দলের সদস্য পদ এবং আর এস এস এর সদস্য পদ, এই যে দ্বৈত সদস্য পদ, দুটো জায়গায় মেম্বারশিপে নিয়ে ঝামেলা লাগলো। জনতা দল বললো এটা হতে পারে না। এই ইস্যুতে অটল বিহারী বাজপেয়ী এবং লালকৃষ্ণ আদবানি, এরা কিন্তু বেরিয়ে এলেন। বেরিয়ে এসে উনিশশো আশিতে বিজেপি তৈরি করলেন। উনিশশো আশিতে বিজেপি তৈরি করেছেন, কিন্তু উনিশশো আশিতে বিজেপি তৈরি করার পরে এতদিন কেটে গেছে। উনিশশো আশিতে তারা বিজেপি তৈরি করেছেন, বিজেপি এখানে খুব সামান্য খুব সামান্য ভোট পেয়েছে, পেতে পেতে মানে প্রায় মানে নেই বললে চলে, কখনো পয়েন্ট নাইন থ্রি, কখনো পয়েন্ট সিক্স ওয়ান, কখনো পয়েন্ট ওয়ান এইট এরকম জনসংঘের ভোট বা বিজেপির ভোট এরকম হচ্ছিল। এই করতে করতে নাইনটি এইটে এসে নাইনটি এইটে এসে প্রথম দমদমে তপন শিকদার এখানে বিজেপির এমপি হলেন। অর্থাৎ সেই বাহান্ন সালে এখানে এমপি হয়েছিল জনসংঘের, এবং জনসংঘ থেকে বেরিয়ে যে বিজেপি তৈরি হলো সেই বিজেপির এমপি হলেন তপন শিকদার উনিশশো অষ্টানব্বই সালে। মনে রাখতে হবে, সেবার কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় শত্রু শত্রু আমার মিত্র বলে বিজেপির হাত ধরেছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন না থাকলে সেদিনকে বিজেপি এখান থেকে একটা আসনও পেতেন না। পরবর্তী সময়ে আবার দুটো আসন পেলেন নিরানব্বইয়ে, তপন শিকদার জিতলেন এবং জুলুবাবু কৃষ্ণনগর থেকে তিনি জিতলেন, সত্যব্রত মুখোপাধ্যায় তিনি জিতলেন। এই যে দুটো সিট, পরের বার আবার বিজেপি পেয়েছে একটা দার্জিলিংয়ের সিট পেয়েছিল। তো এইভাবে যে বিজেপির যে আবার ফিরে আসা, অর্থাৎ জনসংঘ, যে জনসংঘ প্রায় মুছে গিয়েছিল, উনিশশো অষ্টানব্বই কিন্তু তারা ফিরে এলো মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। কেন হাত ধরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়? তার কারণ ইতিমধ্যেই তারা যে রাম মন্দিরের ঘোষণা, তারপরে তাদের ভোট এখানে এগারো পার্সেন্ট বেড়ে গেল নাইনটি ওয়ানে, নাইনটি সিক্সে তারা সাড়ে ছ পার্সেন্ট সাত পার্সেন্টের মতন ভোট পাচ্ছেন। এই ঘটনার পরেই কিন্তু তাদের হাত ধরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ এইটুকু ভোট তার এক্সট্রা দরকার ছিল। এইভাবে বিজেপি এখানে তৈরি হলো। এবার বিজেপির যে তিনটে ফেজ আমরা বললাম, তাতে একান্ন থেকে সাতাত্তর এটা হচ্ছে জনসংঘের ফেজ। এই জনসংঘের ফেজে আমরা দেখতে পাবো তাদের অসম্ভব স্বাদেশিকতা, অর্থাৎ এরা বিদেশি পুঁজির বিরোধিতা করছেন, এরা এখানে হিন্দু রাষ্ট্রের কথা বলছেন, এরা গোহত্যা নিবারণ সমিতি তৈরি করেছেন। রাম মন্দির নিয়ে তাদের আদবানি ঢুকে গিয়ে রামলালা প্রতিষ্ঠা করে এসছেন, কিন্তু রাম মন্দির নিয়ে সেইভাবে মুভমেন্ট তখনও শুরু হয়নি। এটা হচ্ছে গিয়ে উনিশশো সাতাত্তর পর্যন্ত সর্বত্যাগী সন্ন্যাসী ধরনের লোকজন প্রচার করে বেড়াচ্ছেন সারা ভারতবর্ষময়, বিশেষত উত্তর ভারত, বিশেষত আদিবাসীদের মধ্যে বনবাসী আদিবাসী পরিষদ ইত্যাদির নাম করে ছোট ছোট বিভিন্ন অর্গানাইজেশন কাজ করছে এবং একটা আর এস এস এর বিরাট নেটওয়ার্ক তৈরি হচ্ছে, পাশাপাশি বিজেপি আস্তে আস্তে বাড়ছে। সাতাত্তর সালে এসে জনতা সরকারে তারা মন্ত্রী হলেন এবং আর এস এস এর তিনজন মন্ত্রী হলেন। এই মন্ত্রিত্ব এবং তারপরে ছেড়ে বেরিয়ে এসে উনিশশো আশিতে বিজেপি তৈরি করা, আশিতে বিজেপি তৈরি করার পরে যখন তারা আবার নির্বাচনে গেলেন তারা ভয়ঙ্করভাবে কমে গেলেন, দুটো আসন পেয়েছিলেন, কিন্তু তারপরে আবার রথযাত্রা, বিরাট বড় রাম মন্দির নিয়ে সারা দেশ জুড়ে দাঙ্গা হাঙ্গামা, নিজের সরকার, এমনকি উত্তরপ্রদেশের সরকার কল্যাণ সিংয়ের, সেই সরকারকে বিসর্জন দিয়ে দিল দিয়ে দিলেন তারা, কিন্তু তাদের ইস্যু তারা ছাড়েননি। তাদের হিন্দুত্বের ইস্যু, তারা রাম মন্দিরের ইস্যু, হিন্দু রাষ্ট্রের কথাবার্তা বলা, গোহত্যার নিবারণ কেবলমাত্র একটা সমিতি তৈরি করা নয়, একটা মুভমেন্টের মতন জায়গায় নিয়ে যাওয়া, এটা তারা চালিয়ে গেছেন উনিশশো আশি পর্যন্ত। এবং তারপরে যখন অটল বিহারীর সরকার তৈরি হলো, মানে এক বছরের সরকার, সেই সরকারে এসেও উনিশশো নিরানব্বই, তখনও কিন্তু ওনারা ভয়ঙ্করভাবে এই জাতীয়তাবাদ এর সঙ্গে, হিন্দু রাষ্ট্রীয়তাবাদের সঙ্গে জাতীয়তাবাদকেও একটা একটা প্ল্যাঙ্ক হিসেবে, একটা নির্বাচনী স্লোগান হিসেবে তারা ধরেছেন, যার ফলে তারা এসেই এখানে অ্যাটম বম আবার টেস্ট করলেন পোখরানে, এবং সেটাকে একটা একটা জাতীয়তাবাদী একটা চেহারা দেবার চেষ্টা তখনও হয়েছিল। অর্থাৎ আজকে যা যা হচ্ছে তার বীজগুলো কিন্তু অনেক আগেই তৈরি করা হয়ে গেছে। উনিশশো আশি থেকে দু হাজার নয়, এটা আর একটা পিরিয়ড যেখানে একধারে উদার কথাবার্তা চলছে, আর এক ধারে গোধরার মতন ঘটনা ঘটছে, সারা রায়ট হচ্ছে সারা গুজরাট জুড়ে, রায়ট হচ্ছে উত্তর ভারতে, মন্দিরের রথযাত্রা যেখান যেখান দিয়ে গেছে সেখানে সেখানে রায়ট হয়েছে। এটাও যেরকম চলছে, আবার অন্য ধারে একটা উদারপন্থী মুখোশ এবং উন্নয়নের কথাবার্তা বলা অটল বিহারী বাজপেয়ীও একসঙ্গে চলেছেন। দু হাজার নয়ের পরে চেহারাটা পাল্টে গেল, চেহারাটা পাল্টে গেল কারণ হাল ধরলেন নরেন্দ্র মোদী, এবং নরেন্দ্র মোদী আসার পরে গোটা চেহারাটা একটা অদ্ভুত জায়গায় এসে পৌঁছেছে। একধারে হিন্দুত্ব, হিন্দু রাষ্ট্র, গোহত্যা বিরুদ্ধে সাংঘাতিক ঘটনা, আপনারা জানেন যে মব লিঞ্চিং, মানুষকে মেরে ফেলা, খুন করে ফেলা। কিছুদিন আগে আসামে আমরা দেখলাম একজন বৃদ্ধ মানুষ, তাকে মারা হয়েছে এবং দাঁড়িয়ে সবার সামনে মুসলমান তিনি, তাকে শুয়োরের মাংস খেতে বাধ্য করা হয়েছে কারণ তিনি গরুর মাংস বিক্রি করেন। এই ধরনের ঘটনাগুলো ঘটতে থাকছে সারা দেশ জুড়ে। তার সঙ্গে একটা অসম্ভব জাতীয়তাবাদ, বালাকোট থেকে শুরু করে, বালাকোট স্ট্রাইক থেকে শুরু করে পুলওয়ামাকে শুরু করে, এমনকি বলছেন দেশের সেনার নামে বলছেন ভোট দিতে, একটা গোটা চেহারা, একটা অদ্ভুত মিলিটারি, একটা সামরিকবাদ একটা বিজেপির মধ্যে দেখা যাচ্ছে, একটা অদ্ভুত জাতীয়তাবাদের অসম্ভব মানে বিরাটভাবে জাতীয়তাবাদকে মানুষের ওপরে এনে রাখা হচ্ছে এবং বহু মানুষ তাতে আকৃষ্ট হচ্ছেন, এটাও ঘটনা। যে বিজেপির ভোট প্রায় কিছুই ছিল না, তারা দু হাজার চোদ্দোতে আমাদের এখানেই প্রায় সতেরো পার্সেন্ট তারা ভোট পেলেন। সেই সতেরো পার্সেন্ট ভোটটা যখন দু হাজার ষোলোতে আবার আমাদের এখানে বিধানসভার নির্বাচন হলো, তারা কিন্তু কমে গিয়ে দশ শতাংশের মতন ভোট হলেন। আবার সারা দেশময় যখন বিজেপি নিয়ে আলোচনা চলছে, যখন পুলওয়ামা নিয়ে কথা চলছে, তারা বালাকোটকে তাদের ইলেকশন প্ল্যাঙ্ক হিসেবে নিচ্ছেন, যারা জাতীয়তাবাদকে ইলেকশন প্ল্যাঙ্ক হিসেবে নিচ্ছেন, যারা রাম মন্দিরকে তাদের ইলেকশন ম্যানিফেস্টোর প্রথম কথা হিসেবে নিচ্ছেন, সেই সমস্ত জিনিস করে, অর্থাৎ তাদের দু হাজার চোদ্দোয় যে আচ্ছে দিনের কথা বলা হয়েছিল, দু হাজার চোদ্দোয় যে ইকোনমিক উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়নের কথা, ইকোনমিক ডেভেলপমেন্ট হচ্ছে গিয়ে তাদের কথা বলা হয়েছিল, সেখান থেকে তারা সরে সরে ক্রমশ ক্রমশ একটা অন্য চেহারা নিচ্ছেন, কারণ দেখেছেন ওগুলো অ্যাচিভ করা যায়নি, ডিমনিটাইজেশন, জিএসটি সমস্ত জায়গায় ফেল করেছেন। তাই একমাত্র অস্ত্র তাদের কাছে আজকে উগ্র জাতীয়তাবাদ, ধর্মীয় সাম্প্রদায়িকতাবাদকে সঙ্গে নিয়ে তারা এসছেন। গোটা পশ্চিমবঙ্গের একটা বিরাট অঞ্চলে তারাও তাদের এই এই যে স্লোগান তারা রাখতে পেরেছেন। তারা জানেন যে উত্তর ভারতের বড় বড় স্টেটগুলো থেকে তারা আর বাড়াতে পারবেন না, সেখানে কমবেন। অতএব বাংলা, উড়িষ্যা, এই যে আসাম, উত্তর পূর্বের যে জায়গাগুলো, যে ছোট ছোট রাজ্যগুলো আছে, সেগুলো থেকে তারা ম্যাক্সিমাম সিট তোলার চেষ্টা করছেন। যার জন্যে আজকেই ঘোষণা হয়েছে যে নরেন্দ্র মোদী পশ্চিমবঙ্গে ষোলোটা সভা করবে। অর্থাৎ মানে তারা মানে একেবারে সর্বশক্তি দিয়ে এখান থেকে সবচেয়ে বেশি আসন বার করার চেষ্টা করছেন। তবুও তাদের ভোট শতাংশ গত নির্বাচনে, কেবলমাত্র বিধানসভা নির্বাচনে দশ শতাংশ ছিল, তার আগের বারে ছিল ষোলো শতাংশ। যদি বিরাট ভোটের সুইং হয়, কত ভোটের সুইং সেটা হতে পারে? যদি সেটা কুড়ি পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট হয় তাহলে আলাদা ব্যাপার, কিন্তু সাধারণত আমরা যেরকমভাবে বাইরে থেকে যা মানুষজন যেভাবে বলছেন, তাতে একটা দশ শতাংশ সুইং হয়ে যাওয়া খুব বিরাট অবাক হওয়ার মতন কিছু নয়। সেক্ষেত্রে বিজেপির ভোট আসবে তৃণমূল থেকে, বিজেপির ভোট আসবে সিপিআইএম, যাদেরকে মানুষ মনে করছেন না যে এ রাজ্যে মমতার বিরোধী শক্তি, সেখান থেকে ভোট এসে জড়ো হবে এবং একটা অন্য চেহারা নেবে। আমরা সেই ভোটের শতাংশ ইত্যাদির হিসেব নিয়ে আর একদিন বসবো। আজকে আমরা এখানেই শেষ করছি। আপনারা আমাদের চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন টিপে প্রেস করলে আপনারা আমাদের অনুষ্ঠানগুলোর নোটিফিকেশন পেতে থাকবেন। শেষ করছি এখানেই। যাহা বলিব সত্য বলিব। নমস্কার।
যাহা বলিব সত্য বলিব।